নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থেকো, আর আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে প্লিজ আমার চ্যানেলটা শেয়ার করো। আর তোমাদের কোনো রকম কমেন্ট যদি থাকে অবশ্যই তোমরা আমাকে জানিও, আমার খুবই ভালো লাগবে তোমাদের সঙ্গে কথা বলতে। আর এই দেখো, আমি আজকে করছি সবজির তরকারি। অনেক ধরনের সবজি ছিল, সেই জন্য সেই পাঁচমিশালি যে তরকারি হয় সেই রকম করছি। অ্যাকচুয়ালি এখন শীতকালে তো প্রচুর সবজি পাওয়া যায়, তার জন্য কিন্তু অনেক সবজি দিয়ে কিন্তু একটা সুন্দর তরকারি হয়। দেখো, আমি এর মধ্যে আলু, কুমড়ো, তারপরে মূলো, পেঁপে, গাজর, সিম অনেক কিছুই দিয়েছি। দিয়ে একটা সুন্দর একটা পাঁচমিশালি তরকারি করছি, সবজির তরকারি। আর শীতকালে এরকম তরকারি, আর এর মধ্যে একটুখানি পুঁই মিটুলি দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আজকে পুঁই মিটুলি আনিনি, তোমরা এর মধ্যে কিন্তু পুঁই মিটুলি দিতে পারো, তাহলে কিন্তু আরও সুন্দর লাগে খেতে। আর আমি এই দেখো কত সুন্দর লাগছে, দেখো কত সবজির বিভিন্ন কালার, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমি এই সবজির তরকারিটা করছি, আর তার সঙ্গে আজকে একটা সুন্দর জিনিস করব। তোমরা অবশ্য এটা অনেকে করে থাকতে পারো, আর তো কার কার বাড়ির বাজারে ওই জিনিসটা ওঠে অবশ্যই তোমরা জানিও। তো সেটা পুরো ভিডিওটা দেখলে তোমরা সেটা জানতে পারবে। আর দেখো, আমি আগে সবজির তরকারিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে সব রকম মশলা দিচ্ছি, যেমন নুন, হলুদ, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে। আর প্রথমে সবজিটা দেওয়ার আগে তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে সবজিগুলো এবার ভালো করে তেলের মধ্যে নেড়ে তারপর আমি মশলাটা দিয়েছি। আর এই সবজির তরকারিতে লাস্টে একটু মিষ্টি দিতে হয়, একটু সামান্য মিষ্টি দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে নেড়ে চেড়ে আমি ওটা সেদ্ধ করতে দিয়ে দেবো। আর একটা পাকা টমেটো দিয়ে দিয়েছি, তাহলে একটু টক টক খেতে হবে, ভালোও লাগবে খেতে। আর এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এ দেখো এই জিনিসটা কারদের ওখানে বাজারে পাওয়া যায় সেটা অবশ্যই জানিও। আর শীতকালে বিশেষ করে এটা পাওয়া যায়, এটা হলো কুচো চিংড়ি। আমাদের এখানে কিন্তু কুচো চিংড়ি আমি বলি, তোমাদের ওখানে হয়তো অনেকে অনেক ধরনের বলতে পারো। তো এই কুচো চিংড়ি দিয়ে আজকে বড়া বানাচ্ছি।
দেখো কী কী দিয়েছিলাম। একটু সামান্য পেঁয়াজ কুচি দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম আর ধনে পাতা কুচি দিয়েছিলাম। এর মধ্যে আমি কিন্তু রসুন দিইনি, যেহেতু চিংড়ি মাছের মধ্যে রসুন দিলে কিন্তু রসুনের আলাদা একটা গন্ধ থাকে। আমি শুধু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়েছি। দিয়ে একটু বেসন আর চালের গুঁড়ি দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি সাদা তেলে চ্যাপটা চ্যাপটা করে মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে চ্যাপটা করে দিচ্ছি এটারও একটা কারণ আছে। এটা যদি গোল করে দিই তাহলে কিন্তু ভিতরে তেলের যে তেলটা যে সেটা কিন্তু পুরোপুরি যাবে না এবং চিংড়ি মাছটা কিন্তু একটু কাঁচা কাঁচা রয়ে যাবে। একটু চ্যাপটা আকারের দিলে কিন্তু পুরোটাই তেলের মধ্যে ভাজা হবে, চিংড়ি মাছটাও ভাজা হবে। আর চিংড়ি মাছ যেহেতু খুব বেশি ভাজতে লাগবে না, তাই জন্য হালকা ভাজাতে কিন্তু হয়ে যাবে। দিয়ে এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বেশ অনেকগুলোও করেছি, পাঁচশো মতো নিয়ে এসেছি।